উনিশশো উনিশ সালে রিলিজ হয় বিল্বমঙ্গল, বাংলার প্রথম ছবি। কিন্তু বিল্বমঙ্গল সাইলেন্ট ফিল্ম, অর্থাৎ তাতে কোনো ডায়লগ নেই। বাংলার প্রথম টকি আসতে আর বেশি দিন লাগেনি। উনিশশো একত্রিশ সালেই রিলিজ হয় জামাই ষষ্ঠী। টকি তো এলো, কিন্তু গানের কি? তখনও যদি বাংলা সিনেমায় কোনো গান ব্যবহার হয়ে থাকতো তাহলে সেই গান গাইতে হতো অ্যাক্টরকেই, অর্থাৎ তখনও সিঙ্গার হায়ার করে লিপ দেওয়ানোর চলটা আসেনি, যাকে বলে প্লেব্যাক সিঙ্গিং। এই প্লেব্যাক সিঙ্গিংয়ের আবিষ্কারের ঘটনাটা প্রচণ্ডই মজার এবং এই ঘটনার পেছনে আছেন দুজন লেজেন্ডারি বাঙালি, পঙ্কজ মল্লিক এবং নিতিন বসু। কি হতো, নিতিন বসু স্টুডিও যাওয়ার সময় পঙ্কজ মল্লিককে গাড়ি করে পিক আপ করে নিতেন। এরমই একদিন তিনি এলেন, কিন্তু পঙ্কজ মল্লিক নামেন না বাড়ি থেকে। কেন? পাশের বাড়ি থেকে ভেসে আসা পেগান লাভ সংয়ের সাথে তিনি গলা মেলাচ্ছিলেন। নিতিন বসু কিছু একটা ভাবেন, ড্রাইভারকে বলেন গাড়ি দাঁড় করাতে। নেমে গিয়ে কিনে আনেন একটি রেকর্ড, পেগান লাভ সং। ঘরে ঢুকেই পঙ্কজ মল্লিককে বলেন, পঙ্কজ শিগগির গলা ধর। এবং পঙ্কজ মল্লিক পেগান লাভ সংয়ের সাথে নিজেও গাইতে থাকেন। ধীরে ধীরেই উনি অনুভব করা শুরু করলেন যে গানটা মনে হচ্ছে যেন উনিই গাইছেন। তখনই আবিষ্কার হয় প্লেব্যাক সিঙ্গিংয়ের।